প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুর বয়স খুবই কম। এত অল্প বয়স আপু কেন ইউটিউবে আসলেন, কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
আপনার নাম কি?
পিয়া।
হ্যাঁ, পিয়া, খুব সুন্দর নাম।
পিয়া। হুম।
পিয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
এই তো চাইছি মনের মতো মানুষ পাওয়ার লেগা।
মনের মতো মানুষের জন্য আসছেন।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয়নি। বিয়া শাদীর জন্য তো প্রতিবেদন করতেছি।
আচ্ছা, বিয়ে শাদীর জন্য প্রতিবেদন করতেছেন।
হুম।
তো অনেক ছেলেরা তো বলে দেন আপনারা নাকি টাকার জন্য প্রতিবেদন করেন।
টাকা দিয়া কি আর ভালোবাসা হয়? মনের মতো মানুষ পাই সেই তো আমার পাশে থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে, টাকা দিব তো সেই।
আচ্ছা, টাকা তো সারা জীবন পাশে থাকবে না, থাকবে?
সেটাই তো।
টাকা হয়তো আজকে পাইলেন, খরচ হয়ে গেল, তারপরে কালকে আর কে দিবে? আর যদি একটা ভালো মানুষ, হাজার মানুষ থেকে একটা মানুষ যদি খুঁজে নিতে পারেন, তাহলে সে হয়তো সারা জীবন আপনার পাশে থাকবে, ঠিক না?
হুম। ওটাই তো, ওই রকমই তো মানুষ চাই, মনের মতো মানুষের পাশে থাকবে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর কেউ নাই।
দাদি আছে। পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ছোটবেলায় করছি, এটা কি মনে থাকে? অনেক ছোটবেলা আব্বু আম্মু চলে গেছে, এখন বিয়া ফিরা বিয়া বসে চলে গেছে।
আচ্ছা, কেমন লাগে যে বাপ মা ছাড়া যে বড় হইলেন, জীবনটা আরো সুন্দর হইতো না যদি বাপ মা পাশে থাকতো?
সেটা তো হইতোই, বাপ মা ছাড়া কত কষ্ট আছি এটা তো কেউ আর জানে না কার লাগবে।
কি কাজ করেন?
মানুষের বাসায় ঘর মোছা কাম করি।
ঘর মোছার কাজ করেন।
হুম।
তো এই শীতের মধ্যে ঘর মোছেন, ঠান্ডা পানি দেয়, ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগলেও কি করবো?
টাকার জন্য করতে হয় না?
হুম।
মানে কাজ না করলে তার বেতন দিব না, দিবে?
ওটাই তো, 200 করে টাকা দেয় একবেলা খাইলে, একবেলা না খায় থাকতে হয়।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনার এই কষ্টে জীবনে কোনো বিবাহিত পুরুষ বিয়া করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করবো।
হ্যাঁ, একটু তাকান।
অবশ্যই করবো।
হুম। তো সে যদি তার ঘরে যদি বউ থাকে, বাচ্চা থাকে, রাজি হবেন?
অবশ্যই রাজি হবো, সে যদি আমার খাওয়াইতে পারে, পড়াইতে পারে, সুখে দুঃখে পাশে থাকে, অবশ্যই সবসময়।
তো দর্শক, আপনারা পিয়া আপার কথা শুনলেন। তার নাম্বারটা 01315540755। আমি নাম্বারটা আবারও বলছি, 01315540755। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।